सारे जहां से अच्छा।
পুলিশ প্রশাসন, যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা এবং অফিসাররা এসেছেন, আপনাদেরকেও সাধুবাদ জানাই। যেই বৃষ্টিতে ভিজে আপনারা এই বাচ্চাদেরকে যাতে রাস্তায় প্রভাত ফেরিতে কোনো রকমের কোনো দুর্ঘটনা না ঘটে, পুরো রাস্তাটা আপনারা আমাদের সঙ্গে ভিজে সহযোগিতার হাত বাড়িয়েছেন, রাস্তা ক্লিয়ার করেছেন, আমরা তার জন্য কুর্নিশ জানাই, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমরা জানি যে আজকের যে পনেরোই আগস্ট, ঠিক এই রকম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দেশ স্বাধীনতা লাভ করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা এই দেশে ব্যবসার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু ছলে বলে কলে কৌশলে তারা দেশটাকে নিজেদের করে নিয়েছিল। তারা এই দেশে শাসন করতে লাগে এবং পুরো দেশটাকে শোষণ করে নিয়ে তারা চলে যায়। আপামর ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আত্মবলিদানের বিনিময়ে দীর্ঘ প্রতীক্ষার পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দিনটিতে আমরা স্বাধীনতা লাভ করি। প্রধান সাহেবা মেহরুন্নেসা বেগম, আপনাকে স্টেজের মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমরা আর কাল বিলম্ব না করে দীর্ঘক্ষণ এই প্রভাত ফেরিরে আপনারা সকলে দেখেছেন বাচ্চারা ভিজেছে। আজকের আমাদের অনুষ্ঠান অনেক লম্বা ছিল, যে এই প্রভাত ফেরির পরে আমরা মাদ্রাসায় প্রত্যাবর্তনের পরে আমরা পতাকা উত্তোলন করব। তারপরেই একে একে মাদ্রাসার সুদক্ষ যোগ্য শিক্ষকগণেরা তারা তাদের এই স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জ্ঞানগর্ভময় বক্তব্য উপস্থাপন করবেন। কিন্তু আজকের আমরা সেই দিকে আর খুব বেশি লম্বা টাইম নেব না। আমরা জানি যে আজকের যে পনেরোই আগস্ট, ঠিক এই রকম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দেশ স্বাধীনতা লাভ করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা এই দেশে ব্যবসার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু ছলে বলে কলে কৌশলে তারা দেশটাকে নিজেদের করে নিয়েছিল। তারা এই দেশে শাসন করতে লাগে এবং পুরো দেশটাকে শোষণ করে নিয়ে তারা চলে যায়। আপামর ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আত্মবলিদানের বিনিময়ে দীর্ঘ প্রতীক্ষার পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দিনটিতে আমরা স্বাধীনতা লাভ করি। আমরা সেই দিনকে স্মরণ রেখে আমাদের যে সমস্ত বীর পুরুষ যারা নিজেদের ত্যাগ তিতিক্ষা দিয়ে নিজেদের আত্মা বলিদানের বিনিময়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল, তাদেরকে স্মরণ রেখে আজকের উত্তরপাড়া মাদ্রাসা দারুল ফালাহ এই প্রাঙ্গণে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এখনই এই মাদ্রাসার সম্পাদক জনাব হযরত মাওলানা ইসরাফিল মাজাহিরি সাহেব আছেন। এলাকার এই মাদ্রাসা যে গ্রামে অবস্থিত এই এলাকার যিনি প্রধান সাহেবা তিনি এসেছেন, সামনে আসার জন্য আহ্বান করছি। এবং এছাড়াও পুলিশ প্রশাসন, যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা এবং অফিসাররা এসেছেন, আপনাদেরকেও সাধুবাদ জানাই। যেই বৃষ্টিতে ভিজে আপনারা এই বাচ্চাদেরকে যাতে রাস্তায় প্রভাত ফেরিতে কোনো রকমের কোনো দুর্ঘটনা না ঘটে, পুরো রাস্তাটা আপনারা আমাদের সঙ্গে ভিজে সহযোগিতার হাত বাড়িয়েছেন, রাস্তা ক্লিয়ার করেছেন, আমরা তার জন্য কুর্নিশ জানাই, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমরা আর কাল বিলম্ব না করে এখনই আমরা আমাদের সেই বীর যোদ্ধা যারা দীর্ঘ যুদ্ধ করার পরে, আত্মবলিদানের পরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল, তাদেরকে স্মরণ রেখে আজকের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এখনই আমাদের এলাকার শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্বদের উপস্থিতিতে।